একটিমে খেলব খুবই ভালো লাগছে কংগ্রেস জানাচ্ছে জানিয়েছে যে তুমি আসো দেখা হবে কথা হবে অনেক সময় খারাপ লাগা লাগে যেহেতু আমি বিপিএলে ম্যান অফ দ্য টুর্নামেন্ট হয়েছিলাম ওই আমাকে খবরটা দিয়েছিল ও বেশ দিন ধরে যোগাযোগ করতেছিল না অবশ্যই ভালো লাগছে আর সত্যি কথা বলতে অপরচুনিটি এসেছে অবশ্যই আমার কাছে খুবই ভালো লাগছে আর যেহেতু আমি জানতাম না আমার যে ম্যানেজার পলাশ ওই আমাকে খবরটা দিয়েছিল ও বেশ কয়েকদিন ধরে যোগাযোগ করতেছিল পরে হয় দু তিন দিন পর্যন্ত এরকম কনফার্ম করলো বাট সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে আর যেহেতু পিএসএল এর মতন একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি এটা জন্য অনেক ভালো এক্সপিরিয়েন্স দিবে ভবিষ্যতে আমার কিন্তু খেলার জন্য সাকিবা খেলার সঙ্গে এর মধ্যে কথা হয়েছে আর যেন দেখবার যেন কতটা মুখিয়ে আছেন একসঙ্গে পি এস এল সেটা কেমন লাগছে না অবশ্যই ভালো লাগছে বিশেষ করে সাকিব বাইয়ের সাথে খেলেছিলাম ইন্ডিয়াতে আর তারপরে আর খেলা হয়নি দেখাও হয়নি বাট অবশ্যই এক টিমে খেলবো খুবই ভালো লাগছে আর সত্যি কথা বলতে অনেক এক্সাইটেড যে পিএসএল এর এলের মতন এরকম একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি এবং যেখানে কোয়ার্টার ফাইনাল খেলা

ঠিক আছে আমার কাছে মনে হয় যেটা হয় ভালোর জন্যই হয় সো তৃতীয় স্পোডে থাকলে আমি তো বিএসএল খেলতে যেতে পারতাম না সো আমার জন্য একটা অপরচুনিটি তৈরি হয়েছে বাট আমি এটা পজিটিভলি দেখছি আর যারা সিলেকশন করেছে তাদের হয়তো অনেক চিন্তা ভাবনা থাকে অনেক প্ল্যানিং থাকে সো আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য একটা পজিটিভ থিং আজকে না কেন চিন্তাটা হলো না আমি আসলে ভালো করেছি ভালো পারফর্ম করেছি দেখেন এটা অনেক আমার চেয়ে তারা এটা ভালো বলতে পারবে তাদের প্ল্যানিংটা কী সো আমার কাছে মনে হয় যে তারা যেভাবে চিন্তা করে হয়তো বেটারমেন্টের জন্য চিন্তা করে বাট এন্ড অফ দ্য ডে প্লেয়াররা অনেক সময় খারাপ লাগা লাগে যেহেতু আমি বিপিএলএ ম্যান অফ দ্য টুর্নামেন্ট হয়েছিলাম তারপরে বেশ কিছু টি টোয়েন্টিতে ভালোও করেছিলাম সো ঠিক আছে মেনে নিতে হয় ক্রিকেটে অনেক সময় অনেক কিছু হয় বাট আমার কাছে মনে হয় ওভারলি যে আমি সব সময় পজিটিভ চিন্তা করি এবংি নিয়েছিং না অবশ্যই আমার কাছে তো খারাপ লেগেছে অ্যাজ এ প্লেয়ার হিসাবে আমরা যখন হারি তখন তো সবারই খারাপ লাগে আর প্লেয়াররাও ওদের ওদেরও খারাপ লেগেছে বাট আমার কাছে মনে হয় যে ঠিক আছে যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ এশিয়া কাপ আছে প্রিপারেশন নিচ্ছে সবাইকে অপরচুনিটি দিচ্ছে খেলানোর জন্য আর আমার কাছে মনে হয় যে অপরচুনিটি সবাই কাজে লাগানোটা খুব ইম্পর্টেন্ট বিশেষ করে দেখেন যে কিছু প্লেয়ার অনেক দিন পর টিমে এসেছে এসে অ্যাডজাস্ট করাটা যে যে টিমের সাথেই খেলা হোক না কেন অ্যাডজাস্ট করা অ্যাডজাস্ট করাটা খুব ইম্পর্টেন্ট তো আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি সবাই অ্যাডজাস্ট করতে পারে দেশের বাইরে প্রথম ফ্রাঞ্চাইজি লিগ খেলতে যাচ্ছেন হয়তো এলিমিনেটর কোয়ালিফায়ার কিংবা ফাইনালেও হয়তো খেলতে পারেন যদি সুযোগ পান নিজেকে কতটুকু আসলে ডেলিভার করতে চাবেন কিংবা কতটা সুযোগ পেলে অবশ্যই টিম জেতানোর চেষ্টা করবে সিকান্দার রাজার পরিবর্তে আপনার সুযোগ পেয়ে যাচ্ছে আমরা দেখলাম নেটে আপনি রাজার স্টাইলে থাকে বোলিং করেছিলেন সব মিলে প্রস্তুতিটা বা কেমন নিলেন লাস্ট দুইটা দিন খুব ভালো প্র্যাকটিস করেছি প্রথম তিনটা দিন তো আমি রেড বলে প্র্যাকটিস করেছি যখন শুনেছি যে পিস পিএসএল খেলতে যাব তখন একটা দিন প্র্যাকটিস করার চেষ্টা করেছি আর সাদা বল নিয়ে ব্যাটিং করেছি বোলিং করেছি প্রিপারেশনটা ভালো হয়েছে এখন ওখানে যে ওখানে যে প্র্যাকটিস করবো প্রিপারেশন নিতে পারবো টিমের সাথে অ্যাডজাস্ট হবে খেলে এসেছেন তার সাথে কি কথা হয়েছে ওর সাথে কথা হয়েছে টিম সম্পর্কে জানতে পেরেছি কি রকম কি ও আমাকে খুব ভালো হেল্প করেছে